নাম্বার অঙ্ক, ঠিক আছে? বত্রিশ নাম্বার প্রশ্নটা কি আছে দেখো, দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল দেওয়া আছে তিরিশ, সংখ্যা দুটি বের কর। দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল তিরিশ, সংখ্যা দুইটি বের করো। আচ্ছা, ক্রমিক স্বাভাবিক সংখ্যা মানে কি, এটা কি তোমরা জানো? ক্রমিক স্বাভাবিক সংখ্যা মানে হচ্ছে পরপর দুইটা সংখ্যা, মানে মনে করো তিন, তিনের পরের সংখ্যাটা হচ্ছে চার, তো এটাকে আমরা বলি ক্রমিক স্বাভাবিক সংখ্যা। যেমন পাঁচ, ছয়, সাত, আট, নয়, এগুলো সব ক্রমিক স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? যেমন তোমাদের থাকে যে ক্রমিক নং কত, মানে রোল নং কত, এক দুই তিন চার, তো সিরিয়াল বা এই সংখ্যাগুলোকে বলা হয় ক্রমিক সংখ্যা। তো পরপর দুইটা ক্রমিক সংখ্যার যোগফল দেওয়া আছে তিরিশ, সংখ্যা দুইটা আমাদের বের করতে হবে। তো আমরা প্রথমে ধরি, ধরি প্রথম সংখ্যা, আমরা ধরলাম প্রথম সংখ্যা এক্স, তাহলে দ্বিতীয় সংখ্যাটা হবে হচ্ছে এক্স প্লাস ওয়ান। সবসময় আমরা মনে রাখবো আগের সংখ্যার সাথে এক যোগ করলেই আমরা পরের সংখ্যা পাবো। তিনের সাথে এক যোগ করলেই আমরা চার পাচ্ছি, পাঁচের সাথে এক যোগ করলেই আমরা ছয় পাচ্ছি। তো ক্রমিক স্বাভাবিক সংখ্যার পরপর সংখ্যা বের করতে হলে একটার পর একটা জাস্ট ওয়ান যোগ করে দিলেই পরের সংখ্যাটা বের হয়ে যাবে, ঠিক আছে? এক্স এর পর এক্স প্লাস ওয়ান। আচ্ছা ঠিক আছে, তো দুইটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা আমরা পেয়ে গেলাম। তাহলে আমাদের, আচ্ছা কিন্তু প্রশ্নে একটা কথা আছে, প্রশ্নে কি বলা আছে বলতো? দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার গুণফল যোগফল বলা আছে। তো জোড় সংখ্যা বললে আমাদেরকে এক্স প্লাস টু হবে। কারণটা আমি তোমাদেরকে এখানে একটু বুঝিয়ে দিই, তোমরা না বুঝলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। মনে করো দুই তিন চার, ঠিক আছে? দুই হচ্ছে একটা জোড় সংখ্যা, আবার চার হচ্ছে একটা জোড় সংখ্যা, কিন্তু আমি দুই একটা জোড় সংখ্যা, দুইয়ের পরের জোড় সংখ্যাটা যখন আমি পেতে পেতে হবে আমাকে, তখন কিন্তু আমার দুইয়ের সাথে দুই যোগ করতে হবে, এরপরই আমি চার পাচ্ছি, ঠিক আছে? আবার চারের পরের জোড় সংখ্যাটা হচ্ছে ছয়, তো চারের সাথে কিন্তু আমি দুই যোগ করলে তারপরই আমি ছয় পাচ্ছি। তো দুইটা ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা তোমাদের খুঁজে বের করতে হলে যোগ করতে হবে দুই, ঠিক আছে? বুঝতে পেরেছো আফিয়া? আফিয়া যে বলছো বুঝোনি, কেন বুঝোনি? যে আমি বুঝিয়ে দিলাম যে দুইটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা জোড় সংখ্যার যদি তোমরা চাও তাহলে দুই যোগ করতে হবে। তো প্রথম সংখ্যা আমরা যদি ধরি এক্স, তাহলে পরের সংখ্যাটা হবে এক্স প্লাস টু। টু কেন? কারণ জোড় সংখ্যা বলেছে। প্রশ্নটা একটু পড়ো যে জোড় সংখ্যার যোগফল তিরিশ।
তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি x plus x plus two is equal to তিরিশ। ঠিক আছে, তো এই ইকুয়েশন থেকে তোমরা এক্স এর মান বের করতে পারো। এখান থেকে আমাকে এক্স এর মান বের করে বলো এক্স এর মান কত আসে। এটা আমি তোমাদেরকে করতে দিচ্ছি, এটা আমি করব না, কারণ এরকম ম্যাথ আমরা লাস্ট ক্লাসে অনেকবার করেছি। তো তুমি এইটা আমাকে সলভ করে বলো এক্স এর মান কত আসে। যারা যারা ক্লাস ফলো করছো বলো, এটা একটু আমাকে বলো যে এক্স এর মান কত আসে। সবাই নিজেরা খাতায় করে আমাকে এক্স এর মানটা জানাও, এক্স এর মান কত আসে। আমি কিন্তু সবার কমেন্ট দেখতে চাই এক্স এর মান কত আসে। এই যে এই টাইপ ইকুয়েশন সলভ আমরা গত ক্লাসে অনেকগুলো করেছি, দশ বারোটা করেছি। তো এটা থেকে আমাকে বলো এক্স এর মান কত আসে। এক্স এর মান আগে বলবা, তারপর আমি নেক্সট অঙ্কে যাব। চোদ্দ চোদ্দ চোদ্দ, হ্যাঁ ভেরি গুড। আওসাফ বলেছো চোদ্দ, ভেরি গুড, একজনই অ্যান্সার দিয়েছো আওসাফ। আর বাকিরা বাকিরা আফিয়া চোদ্দ চোদ্দ চোদ্দ, হ্যাঁ ঠিক আছে, এক্স এর মান এসছে চোদ্দ। তো এক্স এর মান যদি চোদ্দ আসে তাহলে প্রথম সংখ্যাটা হচ্ছে চোদ্দ, প্রথম জোড় সংখ্যা। তাহলে পরের জোড় সংখ্যা কত? চোদ্দ যোগ দুই মানে ষোলো। তাহলে চোদ্দ আর ষোলো দুইটা যোগ করলে আমরা পাচ্ছি তিরিশ, তার মানে আমাদের অঙ্ক ঠিক আছে। এই দুটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, যদি কারো কোনো প্রবলেম না থাকে আমি নেক্সট অঙ্কে চলে যাব।